সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলতেছে, হে সন্তান, হাদিহি ইলহাতুকা সুম্মুল উলা ফাসজুদ লাহা, হাদিহি ইলহাতুকা সুম্মুল উলা। ও আমার আবু বকর, তোমার সামনে যেই মূর্তিটা দেখতেছ, এই মূর্তিটা হলো সর্ববৃহৎ, সর্বমর্যাদার অধিকারী, সর্বশ্রেষ্ঠ একটা মূর্তি প্রতিমা, যাকে আমরা রব হিসাবে মানি, ঠিক আছে কিনা? হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিকের বাবা বলতেছে, ফাসজুদ লাহা, অতএব তাকে সিজদা করো, ঠিক আছে কিনা? হিন্দুরা তাদের প্রতিমাকে সিজদা করে কিনা? ঠিক অনুরূপভাবে হযরত আবু বকর সিদ্দিকের বাবা বলতেছে, ফাসজুদ লাহা, অতএব তুমি এটাকে একটু সিজদা করো। হযরত আবু বকর সিদ্দিক নিজে নিজে সেই প্রশ্ন উত্তর মিলাই নিতে পারে নাই। আবু বকর সিদ্দিক সিজদা করে নাই। যেই খোদা তুমি বলেছ, যেই খোদা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ খোদা হিসাবে আমাকে পরিচয় করাই দিচ্ছ, এই খোদার কাছে আমি তিনটা প্রশ্ন করেছি। আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও, আমার বস্ত্র নেই, কাপড় নেই, কাপড়ের ব্যবস্থা করে দাও। তুমি যদি সত্যিকারের খোদা হয়ে থাকো, আমার আঘাত থেকে নিজেকে রক্ষা করো। আমার প্রশ্নের উত্তর তো দিতে পারে নাই, বরং সে আমি যখন আঘাতটা করলাম অন্তত নিজেকে রক্ষা করা দরকার ছিল কিনা? আমি আঘাত করে দিলাম, ভেঙে গেলে কিছু করার।